26 এপ্রিল 2025 সালে সমাজকল্যাণ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, এর এক কথায় প্রকাশ হচ্ছে জিঘাংসা। শত্রুকে পীড়া দেয় যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে পরন্তপ। প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা। যিনি ভূত ভবিষ্যৎ ও বর্তমানকালের বৃত্তান্ত জানেন ত্রিকালজ্ঞ। যা বরণ করার যোগ্য বরণীয় বা বরেণ্য। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। পিপিলিকা, এর শুদ্ধ বানান হচ্ছে পরশি পয়দীর্ঘি লয়রস্যি কয়াকার পিপিলিকা। পুঙ্খানুপুঙ্খ, এর শুদ্ধ বানান হচ্ছে পরশু উময় ক্ষয় আকার দন্তনয় রস্যু পরশু উময় ক্ষয় পুঙ্খানুপুঙ্খ। বয়োজ্যেষ্ঠ, এর শুদ্ধ বানান হচ্ছে ব অন্তস্থ বিসর্গ বর্গ জয় জফলা একার মূর্ধন্য শয়ঠয় বয়োজ্যেষ্ঠ। শুশ্রূষা, এর শুদ্ধ বানান হচ্ছে তালবস্বয় রস্যু তালবস্বয়রফলা দীর্ঘ মূর্ধন্য আকার শুশ্রূষা। গীতাঞ্জলি, এর শুদ্ধ বানান হচ্ছে গয় দীর্ঘি তয়াকার ইমবর্গজ লয়রস্যি গীতাঞ্জলি। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। সকালে সূর্য ওঠে, সকালে কোন কারকে কোন বিভক্তি? সকাল হচ্ছে একটা সময়, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক এবং বলা আছে সকাল এ, অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। মন দিয়ে পড়াশোনা করো, এখানে মন কোন কারকে কোন বিভক্তি? কি দিয়ে বা কিসের দ্বারা পড়াশোনা করতে বলছে? মন দিয়ে, তাহলে মন হচ্ছে এখানে করণ কারক এবং এখানে দ্বারা দিয়া কর্তৃক এটা আছে, তাহলে এটা হচ্ছে তৃতীয়া বিভক্তি, অর্থাৎ করণ কারকে তৃতীয়া বিভক্তি। জমি থেকে ফসল পাই, এখানে জমি কোন কারকে কোন বিভক্তি? যেহেতু ফসল গৃহীত হচ্ছে জমি থেকে, তাহলে এটা হচ্ছে অপাদান কারক এবং এখানে থেকে, হতে, থেকে, চেয়ে এগুলো আছে, বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। গরুতে ঘাস খায়, এখানে গরুতে কোন কারকে কোন বিভক্তি? কে ঘাস খায়? গরু, তাহলে এটা হচ্ছে কর্তা এবং এখানে এ বিভক্তি যুক্ত আছে, গরুত এ, তাহলে এটা হচ্ছে কর্তায় সপ্তমী। এ সুতায় কাপড় হয় না, এখানে সুতায় কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা কাপড় হয় না? সুতার দ্বারা, তাহলে এখানে সুতায় হচ্ছে করণ কারক এবং এখানে যেহেতু এ অন্তস্থ তে এটা থাকলে সাধারণত হয় সপ্তমী বিভক্তি, তাহলে এটা করণ কারকে সপ্তমী বিভক্তি। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য লিখুন। কাকভূষণ্ডী মানে হচ্ছে দীর্ঘজীবী। কুলকাঠের আগুন মানে হচ্ছে তীব্র জ্বালা। ছাপোষা মানে অত্যন্ত গরিব। ছেঁড়া চুলে খোপা বাঁধা মানে হচ্ছে বৃথা চেষ্টা করা।
ঘাটের মড়া মানে হচ্ছে অতিবৃদ্ধ। এই শব্দগুলোর অর্থ যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই এগুলো দিয়ে আপনারা বাক্য লিখতে পারবেন। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। All that glitters dash not gold. All that glitters is not gold, অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। Rome was not dash in a day. Rome was not built in a day. অর্থাৎ ভালো কিছু করার জন্য চেষ্টা এবং ধৈর্য, সময় দুইটাই দরকার। This is the man dash lost his bag. This is the man who lost his bag, অর্থাৎ এই সেই ব্যক্তি যে তার ব্যাগ হারিয়েছে। Don't জাজ a book dash its cover. Don't জাজ a book by its cover, অর্থাৎ মলাট দেখে কখনো বইয়ের বিচার করা উচিত নয়। The patient died after the doctor dash come. The patient died after the doctor had come. অর্থাৎ এখানে একটা ঘটনা হচ্ছে সিম্পল পাস্ট টেন্সে দেওয়া আছে, তাহলে আরেকটা ঘটনা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে হবে। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সেস, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে এবং যে অনুযায়ী বলা থাকবে সেই অনুযায়ী চেঞ্জ করতে হবে। He plays football, make it interrogative, অর্থাৎ এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে ইন্ট্রোগেটিভ বা জিজ্ঞাসামূলক বাক্যে পরিবর্তন করতে হবে। এখানে আমাদের সেন্টেন্সটাকে ইন্ট্রোগেটিভ করতে বলা হয়েছিল, তাহলে এখানে যদি আমরা লিখি ডাজ he play football, তাহলেও হবে। He has much money, make it negative. এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। তার অনেক টাকা আছে, তাহলে এর নেগেটিভ হচ্ছে he has not a little money, অর্থাৎ তার একেবারে অল্প টাকা নেই। My pen has been stolen, make it active. এটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, এর অ্যাক্টিভ করতে হবে। এর অ্যাক্টিভ হচ্ছে someone has stolen my pen. I know you, make it complex. এই সিম্পল সেন্টেন্সটাকে কমপ্লেক্স অর্থাৎ জটিল বাক্যে রূপান্তর করতে হবে। তাহলে এখানে হবে I know who you are. He who came here is my brother. এটাকে কম্পাউন্ড বা যৌগিক বাক্যে পরিণত করতে হবে। তাহলে এটা হবে he came and he is my brother. যৌগিক বাক্যে বা কম্পাউন্ড সেন্টেন্সে সাধারণত অ্যান্ড, বাট, অর এগুলো দ্বারা যুক্ত হয়। 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে মেক সেন্টেন্সেস, অর্থাৎ যে ফ্রেজ বা ইডিয়মসগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। নাল অ্যান্ড ভয়েড মানে হচ্ছে বাতিল। The deed has been null and void now, অর্থাৎ চুক্তিটি এখন বাতিল হয়েছে। রেড ফ্ল্যাগ মানে হচ্ছে বিপদ সংকেত। ইন কেস অফ মানে হচ্ছে ক্ষেত্রে বা ক্ষেত্র বিশেষে। You should try again in case of failure, অর্থাৎ ব্যর্থতার ক্ষেত্রে তুমি আবার চেষ্টা করতে পারো। গ্যালা ডে মানে হচ্ছে উৎসবের দিন। The victory day is gala day for the people of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের মানুষের জন্য বিজয় দিবস হচ্ছে একটা উৎসবের দিন। ফর গুড মানে হচ্ছে চিরতরে। He left the country for good, অর্থাৎ সে চিরতরে দেশ ত্যাগ করলো।
9 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. সে এখনও বাড়িতে পৌঁছাতে পারেনি। এটা হবে he has not reached home yet. আমার খুব ক্ষুধা পেয়েছে। I feel very hungry. আমার এই চাকরিটা খুবই প্রয়োজন। I need the job badly. 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on social media marketing. কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়। মুনাফা আসলের 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে ধরে নিলাম যে আসল হচ্ছে 8 টাকা, তাহলে মুনাফা হচ্ছে 8-এর 3/8 অর্থাৎ 3 টাকা। তাহলে মুনাফা এবং আসল মিলে হচ্ছে 8 যোগ 3 অর্থাৎ 11 টাকা। তাহলে এই মুনাফা আসল যখন 11 টাকা তখন আসল হচ্ছে 8 টাকা। মুনাফা আসল যখন 1 টাকা তখন আসল 8/11 টাকা এবং এই মুনাফা আসল মিলে যখন ৫,৫০০ টাকা তখন আসল হচ্ছে 8 গুণ ৫,৫০০/11, অর্থাৎ ৪,০০০ টাকা হচ্ছে আসল টাকা। তাহলে এখান থেকে আমরা মুনাফার পরিমাণ পাবো। মুনাফা আসল থেকে আসল টাকা বাদ দিলে আমরা মুনাফা পাবো ১৫০০ টাকা। আমাদের নির্ণয় করতে হবে মুনাফার হার। তাহলে এই ৪,০০০ টাকার 3 বছরের মুনাফা আমরা পেলাম ১৫০০ টাকা। তাহলে 1 টাকার এক বছরের মুনাফা এত এবং ১০০ টাকার এক বছরের মুনাফা কত? ১০০ টাকার এক বছরের মুনাফা আমরা পাবো ১২.৫ টাকা, অর্থাৎ ১২.৫%। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। প্রতি বর্গমিটারে ৭ টাকা ৫০ পয়সা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ১১০২.৫০ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তাহলে এই ৭.৫ টাকা খরচ হয় এক বর্গমিটারে, ১ টাকা খরচ হয় ১ বাই এত বর্গমিটার এবং এই ১১০২.৫ টাকা খরচ হয় ১৪৭ বর্গমিটারে, অর্থাৎ এই ঘরের ক্ষেত্রফলটা হচ্ছে ১৪৭ বর্গমিটার। এখন আমরা ধরে নিলাম যে প্রস্থ হচ্ছে ক মিটার এবং এর ৩ গুণ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে ৩ ক মিটার। তাহলে ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ ৩ ক গুণ ক, অর্থাৎ ৩ ক স্কোয়ার বর্গমিটার। এই ক্ষেত্রফল সমান হচ্ছে এই ১৪৭। এখান থেকে আমরা ক এর মান পাবো ৭, অর্থাৎ প্রস্থ ৭ মিটার, দৈর্ঘ্য হচ্ছে ৩ 7 ২১ মিটার। সমাধান করুন x plus 4y সমান হচ্ছে ১৪ এবং 7x minus 3y সমান হচ্ছে ৫। এখান থেকে আমাদের x এবং y এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা x কে এপাশে রেখে y এই অংশটাকে এপাশে নিয়ে গেলে হবে ১৪ মাইনাস 4y। এই x এর মানটা এই সমীকরণে বসালে আমরা x এবং y এর ভ্যালু পেয়ে যাব। আবার এটাকে এভাবেও সমাধান করতে পারি সমতায় নিয়ে এসে যে উপরের অংশটাকে আমরা ৩ দ্বারা গুণ করব, তাহলে হবে 3x plus 12y সমান হচ্ছে 3 14 42, এবং নিচে উভয় পক্ষকে ৪ দ্বারা গুণ করব, তাহলে হবে 4 7 28x minus 12y সমান হচ্ছে 20। তাহলে এখান থেকে 12y minus 12y কাটা যায়, এখান থেকে আমরা এক্সের একটা ভ্যালু পাবো। এই এক্সের ভ্যালুটা যদি আমরা যে কোনো একটা ইকুয়েশনে বসাই তাহলে সেখান থেকে আমরা ওয়াইয়ের ভ্যালুটা পেয়ে যাব। X cube minus 3xy square plus 2y cube এবং x square plus xy minus 2y স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করুন। এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা মান পাবো x minus y into x square plus xy minus 2y square এবং x minus y তার whole square into x plus 2y। 15 নম্বরে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা পায় কত সালে? বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা পায় 1 এপ্রিল 2021 সালে। জুম চাষ বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি হয়? জুম চাষ বাংলাদেশের বান্দরবান জেলায় সবচেয়ে বেশি হয়। কিয়েভ কোন দেশের রাজধানী? ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ওআইসি এর সদস্য সংখ্যা কত? ওআইসি এর সদস্য সংখ্যা হচ্ছে 57 জন। ইউরিয়া সারের প্রধান কাঁচামাল কি? ইউরিয়া সারের প্রধান কাঁচামাল হচ্ছে মিথেন গ্যাস। ইউরোপ ও এশিয়াকে বিভাজন করেছে কোন প্রণালী? ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে বসফরাস প্রণালী। একনেক এর বর্তমান সভাপতিকে? একনেকের বর্তমান সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। নীল নদের দৈর্ঘ্য কত? নীল নদের দৈর্ঘ্য হচ্ছে 6695 কিলোমিটার। কোথাও কোথাও আছে 6853 কিলোমিটার। জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছেন লুই I কান। উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার? উইন্ডোজ হচ্ছে অপারেটিং সফটওয়্যার। বয়স্ক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে পুরুষের ন্যূনতম বয়স কত? বয়স্ক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে পুরুষের ন্যূনতম বয়স 65 বছর। মাউরি কোন দেশের আদিবাসী? মাউরি হচ্ছে নিউজিল্যান্ডের আদিবাসী। আন্তর্জাতিক অটিজম সচেতনতা দিবস কবে? আন্তর্জাতিক অটিজম সচেতনতা দিবস হচ্ছে 2 এপ্রিল। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। এপিকালচার কি? এপিকালচার হচ্ছে মৌমাছির চাষ বা মৌমাছি পালন বিদ্যা। 2024 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান কে? 2024 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রাফকুন। বায়ুতে কোন উপাদান সবচেয়ে বেশি? বায়ুতে নাইট্রোজেন সবচেয়ে বেশি। নাইট্রোজেনের পরিমাণ প্রায় 77%। কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? কম্পিউটারের ব্রেন বলা হয় প্রসেসরকে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। এই ছিল সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।